ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, সাইওয়ালের পার্সেন্ট একটু বেশি আছে। শৌখিন গরু, শৌখিন কালার ভাই, এই কালারের গরু সচরাচর মিলে না, কিন্তু লাল মিলে, কালো মিলে, কিন্তু এই কালার হোয়াইট কালারের গরু কিন্তু সহজে মিলে না। আজকের ভিডিওতেও ইনশাল্লাহ আগের মতনই মনে করেন যে হাই কোয়ালিটির কিছু ষাঁড় বাচ্চা এবং একটা ফ্লেকভি বকনা আছে, জোড়ায় জোড়ায় দাম দিয়ে দিব।
থাকবে।
6টা বাচ্চা দেখাবো ভাই।
6টা বাচ্চা দেখাবেন।
এটা হচ্ছে একটি জাতে গির বাইরের বাচ্চা ভাই, এটা বর্ডার ক্রস করে আসছে ভাই, ঠিক আছে।
এক নাম্বার।
এটা খুবই হাই কোয়ালিটির গরু। আর এই গরুগুলা দেখেন, কালারটা দেখেন আর গেট আপটা দেখেন, মানে ফুল বাইরের দেশের একটি গরু, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আর প্রিন্টটা বেশ সুন্দর পাইছে।
প্রিন্টটা আকর্ষণীয় প্রিন্ট ভাই, এই প্রিন্টের গরু মানে টাকা থাকলেই যে মেলানো যাবে এরকম কোনো কথা হয়।
নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দয়ায় আপনাদের দয়ায় ভালো আছে ভাই।
আচ্ছা, এখন তো দেখছি যে গরু আনতেছেন সবই বিক্রি করে দিচ্ছেন প্রতিনিয়তই।
ইনশাল্লাহ চেষ্টা করতেছি ভাই ভালো ভালো কিছু কালেকশন করার, আর রিজনেবল প্রাইসে যতটুকু না মানে দাম না রাখলেই নয় সেই টাইপে বিক্রি করার চেষ্টা করছি, ইনশাল্লাহ বেচা বিক্রি হচ্ছে।
আচ্ছা, আপনার একটা জিনিস ভালো লাগতেছে, গরুগুলো জাতমান কোয়ালিটিতে ভালো হলেও দামটা বেশ সাশ্রয়ী থাকতেছে।
আমি চেষ্টা করতেছি ভাই মানে জিতে কিনা, কিনতেছি জিতে, বিক্রি করতেছি কম দামে,
কালেকশনটাও তো খুব বেশি দেখতেছেন, 5-6টার বেশি হয় না।
অল্প কালেকশন করতেছি, ভালো মানের গরু বেশি বেশি কালেকশন করতেছি ভাই। এভারেজ যদি করতাম তাইলে তো আর বিক্রি করতে পারতাম না,
সপ্তাহ জুড়ে 5টা 6টা মানে দেখা যাচ্ছে প্রতিদিন একটার মতো কালেকশন।
মানে মানে অল্প কিছু কালেকশন করতেছি। আমার কথা হচ্ছে জাতমান কোয়ালিটিটা ভালো থাকতেছে, দামে 2 টাকা কম থাকতেছে, জন্য কাস্টমার নিচ্ছে, নিয়ে লাভবান হইতে পারতেছে জন্য নিচ্ছে।
সেটাই। তো আজকে ভিডিওতে কেমন ধরনের গরু থাকবে?
আজকের ভিডিওতেও ইনশাল্লাহ আগের মতনই মনে করেন যে হাই কোয়ালিটির কিছু ষাঁড় বাচ্চা এবং একটা ফ্লেকভি বকনা আছে, জোড়ায় জোড়ায় দাম দিয়ে দিব। 6টা বাচ্চা দেখাবো ভাই, 6টা বাচ্চা দেখাবো, 3টা বাচ্চা 3টাই জোড়ায় জোড়ায় দিয়ে দিব, মানে মিলার মতো মিলছে আর কি, মানে জোড়ায় জোড়ায় মিলানোর বাচ্চা হয়েছে আজকে।
6টা বাচ্চা দেখাবেন। সবগুলো? আচ্ছা, সবগুলো কি রিজনেবল প্রাইসে থাকবে?
ইনশাল্লাহ দর্শকদের দেখান, দর্শক দেখুক, দাম চাই, রিজনেবল প্রাইসে আছে কিনা দর্শক যাচাই বাছাই করবে ভাই।
আজকে তারিখটা 16 এপ্রিল 2025 সাল। টোটালে 6 পিস গরু দেখাবেন। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা। আমার খামারের নাম ভাই ভাই ডেয়ারি ফার্ম।
ভাই ভাই ডেইরি ফার্ম, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখে গরু মিলাই নিতে পারবে।
আসলে সর্বোচ্চ ভালো হয় ভাই, এখানে সরাসরি আসলে সর্বোচ্চ ভালো হয়, কারণ আমরা যেসব গরুগুলো দেখাই সরজমিনে মনে করেন যে আরো ভালো লাগে, নেওয়ার মতন আকর্ষণীয় জায়গা, ঠিক আছে। তাছাড়াও যে দর্শক নিবে, আমার কথা হচ্ছে টাকা দিয়ে জিনিস কিনবে ভাই, সরাসরি আসি নিজ চোখে দেখে নেওয়াটাই বেটার।
সুস্থ সবল আছে কিনা, খানা দানা ঠিকঠাক আছে না, সব দেখে নেওয়া ভালো।
হ্যাঁ, আর তাছাড়া অনেক অবশ্যই ভাই খানা দানা সবকিছু ঠিকঠাক আছে কিনা এটা দেখে নিবে। আর আমার নিজস্ব বিশ্বস্ততার দিক থেকে আমি কখনো কোনো কাস্টমারের খারাপ জিনিস বা ক্ষতিগ্রস্ত জিনিস আমি কাউকে দিব না। আমার নিজের থেকে নিজের কাছে প্রতিজ্ঞা, এটা একটা ব্যবসার, হ্যাঁ ব্যবসার একটা স্থায়ী একটা সততার একটা জায়গা, এই জায়গাটা যেন একটা কলঙ্কের দাগ না লাগে সেই পরিবেশ ইনশাল্লাহ করে রাখবো।
নিজের সততা ধরে রাখবেন। আচ্ছা, সেটাই আপনার প্রতি আমরা প্রত্যাশা করব।
আর
তো নাইম ভাই 6 পিস গরু দেখাবেন, কথা না বাড়াই চলেন গরু দেখাই।
জি ভাই,
শুরুতে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন।
এটা একটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা সম্পর্কে বলেন, কোন জাতের বাচ্চা এটা?
ভাই এটা হচ্ছে একটি জাতে গির বাইরের বাচ্চা ভাই, এটা বর্ডার ক্রস করে আসছে ভাই, ঠিক আছে। এটা খুবই হাই কোয়ালিটির গরু। আর এই গরুগুলা দেখেন, কালারটা দেখেন আর গেট আপটা দেখেন, মানে ফুল বাইরের দেশের একটি গরু, দর্শক দেখলেই বুঝতে পারবে।
প্রিন্টটা বেশ সুন্দর পাইছে।
প্রিন্টটা আকর্ষণীয় প্রিন্ট ভাই। এই প্রিন্টের গরু মানে টাকা থাকলেই যে মিলানো যাবে এরকম কোনো কথা হয় না, মানে টাকা থাকলেও মিলানো কষ্ট হয়। আর যদি মিলানো সহজই হইতো তাহলে আমি একটা দেখাইতাম না, আরো অনেক গরু কিনতাম এই কালারের এই গেট আপেরই।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সটা হয়েছে ভাই আনুমানিক আপনার 7 মাস কি 8 মাস বয়স হয়েছে।
7 থেকে 8 মাস।
জি ভাই, 7 থেকে 8 মাস।
খানা দানা রুচি সব ঠিকঠাক আছে?
100% এই বর্ডার ক্রস গরুগুলা ভাই না খাওয়ার জন্য শরীরে কাবু, কিন্তু ফ্রেমটা হয়ে অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, মানে এখন ফ্রেমটা ভালো আছে, একটু যত্ন আত্তে খানা দানা ভালো দিলে শরীরটা খুব দ্রুত পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ জি ভাই, পরিবর্তন দ্রুত হবে। আমার কাছে আসছে 2 দিন হলো, তে 2 দিনের ভিতরেই মনে করেন যে দেখার মতন হয়ে গেছে। তে আমার কথা হচ্ছে এই গরুর যে জাত আর যে ফ্রেম আসছে, যে কোনো দর্শক নিয়ে শুধুমাত্র মনে করেন যে খাওয়াই দাওয়ায় শরীরটা ওই হাড়গুলা ঢেকতে পারলেই মনে করেন যে একটা ভালো প্রফিটে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু, দামটা কেমন রাখবেন?
এটার দাম একদম সীমিত দাম রাখবো ভাই, গরু 100 100 কিন্তু দাম সীমিত দাম রাখছি 85,000 টাকা ভাই।
85,000 টাকা।
জি ভাই, 85,000 টাকা।
আচ্ছা, মানে যেরকম জাতমান কোয়ালিটি সেই হিসেবে দাম পড়তে আছে আজকে।
প্রথম থেকেই ভাই আল্লাহ রহমতে প্রথম থেকে আমি চেষ্টা করি যে গরু যেমনই হোক, গরু কথা হচ্ছে গরু 100 100 হইতে হবে, দামটাও সীমিত থাকবে।
সেটা এটা ভিডিওর 1 নাম্বার। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা একদম মায়াবী কালার, হোয়াইট কালারের গরুটা।
জি ভাই জি।
এটা কোন জাত?
এটা একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, সাইওয়ালের পার্সেন্ট একটু বেশি আছে, যেটা আছে দর্শকদের সেটাই বলবো, ঠিক আছে। ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়সটা আছে আপনার 7 মাসের মতো।
7 মাসের মতো।
জি, 7 মাসের মতো, একদম হোয়াইট কালার, মানে কালারটা আনকমন কালার ভাই।
আচ্ছা, মানে ক্রেতাদের একটা পছন্দ বা একটা মায়ার একটা কাজ করে কালারের উপর।
মানে এগুলো শৌখিন গরু, শৌখিন কালার ভাই। এই কালারের গরু সচরাচর মিলে না, কিন্তু লাল মিলে, কালো মিলে, কিন্তু এই কালার হোয়াইট কালারের গরু কিন্তু সহজে মিলে না। যাই হোক মিলছে, কালেকশন করছি, দর্শকদের দিব।
আচ্ছা, এটা রেটটা কেমন রাখবেন?
এটা সিঙ্গেলই দাম রাখছি আমি 75,000 টাকা, আর 1 এবং 2 এই দুইটা বাচ্চা জোড়ায় আমি একটা অফারের দাম রাখছি, সেটা হচ্ছে 1,55,000 টাকা হলে এই দুইটা বাচ্চা পেয়ে যাবে দর্শক।
1,55,000 হলে এই দুইটা গরু একসাথে নিতে পারবে,
জি, 1 এবং 2 1,55,000 টাকা হলে নিতে পারবে।
তাও তো কথা বলতে পারবে একটু।
সব সময় ভাই আমার কথা হচ্ছে আমার খামারে গরু আছে, আমি কিনা বেচা করি ভাই, আমি একদমে কোনো মনে করেন যে গরু বিক্রি করি না। আমি যদিও একদম দিই সীমিত, তাও সম্মানী ডিসকাউন্ট মূলক মনে করেন যে কথা বলার সুযোগ আছে, দর্শক ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটি 100 বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 100 বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা, মাজা এবং পাউচা একটা এভরিথিং, লাভি কম্বল দিক দিয়ে সব দিক দিয়ে মনে করেন যে একটা ভালো মানের গরু।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স হয়েছে 10 মাসের একটু কম আছে ভাই।
10 মাসের একটু কম হবে।
হ্যাঁ, 10 মাসের একটু কম আছে।
বাচ্চারা সুস্থ সবল আছে, দর্শক চাইলে নিয়ে লালন পালন করতে পারে।
রেটটা কেমন রাখবেন এটা?
এটা সিঙ্গেলই দাম চাইবো না, দুইটা বাচ্চা সেম সেম দুইটা বাচ্চা জোড়া রাখছি ভাই।
মানে জোড়া আকারে দাম বলে দিবেন।
হ্যাঁ, জোড়া আকারে দাম বলে দিব।
পাশে যেটা নিয়ে আসেন 4 নাম্বার, এটাও তো লাল রঙের নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটাও লাল রঙের, এটাও একটা 100 বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা, দুইটা বাচ্চার একই কালার, গেটআপটাও সেম, মানে বয়সটা এক মাস কম বেশি আছে ভাই।
আগেরটা লোম পরিবর্তন হয়েছে আর এটা পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ, এটা দুধের লোমটা পরিবর্তন হচ্ছে আর ওটা হয়ে গেছে এইটুকুই।
আচ্ছা, তো এই জোড়া নিলে কেমন দাম রাখবেন?
এ জোড়া দাম রাখছি ভাই 1,28,000 টাকা। 28,000 টাকা ভাই।
1,28,000 টাকা।
জি ভাই।
যে ক্রেতা ভাই নিক, 3 এবং 4 দুইটা গরু যদি দুই এক সিঙ্গেলই নিতে চায় সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই, সিঙ্গেলই নিতে চাইলেও আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর আমার কথা হচ্ছে জোড়ায় দেখেন 65 65 1,30,000 হয়, তাও 2,000 টাকা ডিসকাউন্টে 1,28,000 টাকা দাম দিছি। মানে গরু হিসাবে আমি মনে করবো ক্রেতা ভাইয়েরা কেনার মতন সাধ্যের দামই দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম ক্রয় সাধ্যের মধ্যেই থাকবে।
ইনশাল্লাহ ভাই, এই গরু না কিনতে পারলে তো কোনো গরুই কিনতে পারবে না।
আচ্ছা, সাইড করে দেন। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, পুরা বডিটা একদমই লাল, মাথার কাছে সাদার একটা ছাপ পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা একটি ফিলেকবি জাতের ষাঁড় বাচ্চা ভাই।
ফ্লেক বিশাল বাচ্চা।
হ্যাঁ, ফিলেকবি ষাঁড় বাচ্চা, যে বৈশিষ্ট্যটা থাকার দরকার আপনার, একদম পিঠের স্ট্রাকচারটা দেখেন একদম সোজা এবং মুখটা সাদা, পাও চারটা অনেক মোটা, লাভিটা দেখেন ডবল নাভি।
আচ্ছা
আর এই যে পিঠের কাছে দেখেন হালকা কুচ পরিমাণ, যেটা বয়স গরুর যখন বড় হয় বয়স হলে আসে, কিন্তু এই গরুটার পার্সেন্ট ভালো, দেখেন হালকা হালকা এখনই আসছে।
আচ্ছা, এখন কয় মাস বয়স এটা?
এটার বয়সটা আছে এখন 6-7 মাস বয়স হবে ভাই।
আচ্ছা, দাম কেমন রাখবেন এটা?
এটা সিঙ্গেলই নিলে ভাই 70,000 টাকা দাম, আর দুইটা বাচ্চা পরপর দুইটাই ফেলেকবে, একটা বকনা আর একটা ষাঁড়, দুইটা মনে করেন যে আলাদা ভাব, মানে একসাথে দাম একদম রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা, দুটো একসাথে নিলে কম দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, কম দামে দিয়ে দেবো, মানে একদম রিজনেবল প্রাইসে মনে করেন যে খালি শুধুমাত্র বিক্রির জন্য দাম দিব।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন 6 নাম্বার, এটার আবার পুরো বডিটা কালো, মাথাটা সাদা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটি ফিলেকবি জাতের বকনা বাচ্চা ভাই এটা।
বকনা বাচ্চা এটা।
হ্যাঁ, এটা একটি মেয়ে বাচ্চা। আর আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে 5 নম্বরে, ওটা ছেলে বাচ্চা।
এটার বয়স এরকম 7 মাস।
হ্যাঁ, এটার বয়সও 6-7 মাসের মতনই ভাই।
আচ্ছা, একটা ষাঁড় এবং একটা বকনা,
হ্যাঁ, একটা ষাঁড় এবং একটা বকনা ভাই।
এই বকনাটা নিলে কেমন দাম নেবেন?
দুইটা বকনা একসঙ্গে প্যাকেজে দাম দিছি ভাই, দুইটা বকনা একসঙ্গে প্যাকেজে 1,16,000 টাকা দাম।
একটা ষাঁড় এবং একটা বকনা 1,16,000।
একদম মনে করেন যে ফিক্সড প্রাইস বলা চলে, একদম সীমিত দাম, 1,16,000 টাকা দাম।
আচ্ছা, 1,16,000 টাকা। যে ক্রেতা ভাই নিক, গরুর দাম সীমিত আছে, এরপরে এখান থেকে আলোচনা করে নিতে পারবে।
আমার কথা হচ্ছে ভাই, আমার কিনা জিনিস ভাই, আমি ডাকাতি করি আনি নাই বা চুরি করি আনি নাই, আমার কিনা জিনিস, আমার 2 4 500 1000 2000 লাভ হলে আমি সেল দিয়ে দিব। আমার কথা হচ্ছে গরু কিন্তু আমি যে চেষ্টা করি সবসময় ভালো মানের গরু কালেকশন করে দর্শকদের কম দামে দেওয়া।
সেটাই। আপনার ফোন নাম্বারটা আমাদের বলেন।
আমার নম্বরটা হচ্ছে 01766486060।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের 6 পিস গরু আছে, যার যেটা পছন্দ বাজেটে কোলায় সে সেটা নিতে পারবে।
হ্যাঁ, 6 পিস গরু আছে, যার যেটা পছন্দ একসঙ্গেও নিতে পারবে, আবার মনে করেন যে আলাদাভাবে জোড়ায় জোড়ায় দাম দিছি, জোড়ায় জোড়ায় নিতে পারবে, সিঙ্গেলে চাইলে সিঙ্গেলে নিতে পারবে, যার যেমন ভাবে খুশি তেমন ভাবে নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।